জি, ধন্যবাদ। চব্বিশের বন্যাতেও আমি ছিলাম এবং আমি নিজেই এটার সাথে খুবই অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছি এবং চব্বিশের বন্যায় কিন্তু খুব দ্রুত পানি বেড়ে গিয়েছিল এবং মানুষজন কিন্তু হঠাৎ করে একটা বিপদেই পড়ে গিয়েছিল। নেটওয়ার্ক বন্ধ ছিল এবং যোগাযোগ না থাকার কারণে আতঙ্কগ্রস্ত ছিল। তো আলহামদুলিল্লাহ এবছরে বন্যাটা সেভাবেই আপনার পরশুরাম, ফুলগাজীতে এভাবে এসছে, কিন্তু পানিটা ধীরে ধীরে আসে, একটা পর্যায়ে গিয়ে আবার পানি নামা শুরু করে। তো আমরা এই পরিস্থিতিতে জেলা প্রশাসক যখন আশ্রয়কেন্দ্রে যাওয়ার একটা সবাইকে ঘোষণা দিয়ে দিল এবং তার সাথে সমন্বয় করেই আমরা আমাদের মহাপরিচালকের নির্দেশনা অনুযায়ী খুব দ্রুতই পানিবন্দী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তাদেরকে শুকনো খাবার এবং রান্না করা খাবার দিয়েছি। উদ্ধার করার মতো সেরকম পরিস্থিতি হয়নি, বাট তারা আগেই নিরাপদ স্থানে চলে গিয়েছিল। তো এখন গ্র্যাজুয়ালি পানিটা আরও নিচে চলে আসছে, ছাগলনাইয়া এবং সদর উপজেলায় চলে আসছে। আমরা পরবর্তীতে ছাগলনাইয়াতেও কিছু রান্না করা খাবার দিয়েছি। তো আশা করি খুব দ্রুতই এই অবস্থার উন্নতি হবে। তবে আমরা প্রতিনিয়ত আবহাওয়ার মনিটর করছি, আবহাওয়ার পূর্বাভাস আমরা ইন্টারনেটে দেখছি, আমাদের এই অঞ্চলে প্লাস আমাদের উপরে ত্রিপুরাতে কী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, এটাকে মাথায় রেখে আমরা আমাদের প্রস্তুতি আছে বিজিবির পক্ষ থেকে, যেন দ্রুত আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষজনকে উদ্ধার করতে পারি, আমাদের স্থানীয় প্রশাসনেরকে সহায়তা করার জন্য তাদের সাথে সমন্বয় করে। এবং এরই প্রেক্ষিতে আপনি দেখবেন এখানে আমরা কিছু লোকাল বোট এনে রেখেছি যেন দ্রুত আমরা এগুলিকে কাজে লাগাতে পারি। আমাদের প্রস্তুতি আছে শুকনো খাবার নিয়ে যেন আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আমরা পাশাপাশি রান্না করা খাবারও প্রয়োজন অনুযায়ী দিব, মেডিকেল সহায়তাও যদি লাগে সেই ব্যাপারেও আমাদের পরিকল্পনা আছে। তো এটাকে মাথায় রেখে যদি অতি শীঘ্রই কোনো বন্যা আসে, বিজিবি সার্বক্ষণিক সার্বক্ষণিকভাবে প্রস্তুত আছে মানুষকে সহায়তা করার জন্য সীমান্তে এবং জনপদে। ধন্যবাদ।